नामे मुबारक लबी परी ख्वाजा पिया का, नामे मुबारक, नामे मुबारक लब पर ख्वाजा पिया का, आज भी है और कल भी रहेगा। नामे मुबारक, नामे मुबारक लब पर ख्वाजा पिया का, नामे मुबारक आज भी है और कल भी रहेगा। আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। হেদায়েতের রাস্তা যেটা, ওইটা কঠিন নয়, পাহাড়ে নয়, নদীতে নয়, ওই রাস্তা যেটা হবে সেটা একেবারে সোজা হবে। কি হবে? তো আল্লাহ সোজা পথ তো বহুত আছে, হুবে দেখতেছি না, বুঝতেছি না। আল্লাহ বলেন আল সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, ওই রাস্তা জান্নাতের রাস্তা, হেদায়েতের রাস্তা, যে পথের মধ্যে সিদ্দিক আকবর চলে গিয়েছে। এজন্য আমরা সিদ্দিক আকবরের উরুস করি, সিদ্দিক আকবরের তাজকারা করি। আল্লাহ কোরআনে হার হামেশা কোরআনে করেছেন অনেক জায়গায়, পনেরো বা আঠারো জায়গায়। এরপরে হেদায়েত কে পেয়েছে? ফারুক আজম, এরপর ওসমান সাহাবী, তাবি, তবে তাবি, আস্তে আস্তে আমাদের যুগের যিনি এই উপমহাদেশের মধ্যে, সাবকন্টিনেন্টের মধ্যে আল্লাহর মহান নিয়ামত ইসলামের আলো ফুটিয়েছেন, ওনার নাম মুঈন মিল্লাত খাজা গরিব নওয়াজ, ঠিক কি না? নামে মুবারক লবি পরি খাজা পিয়া কা আজ ভি হ্যায় और। তো এখানে আবার অনেক হেদায়েত পায় নাই, ওরকম মানুষ আছে না নাই? মাহফিল হবে ঠিক আছে, এলাকায় সবার শুনতেছে, সবার ঘরে, অনেকে এরপরও গুমরা হওয়ার ফলে এই মাহফিলে আসবে না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ বলেন ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওই পথ নয় যেই পথে চলে গেছে ফেরাউন, হামান, দাজ্জাল, আছে না নাই? আবু জাহেল নবী দেখছে ঈমান পাই নাই, কেননা এই মাহফিল অনেকে সকালবেলাও দেখেছে, কিন্তু আসার আসবে না বিদায় ওই মাহফিলের ফজিলত কি বলে মাহফিলের যেটা একটা তাৎপর্য, হেদায়েতের নূর, এই মাহফিলের মাঠ দেখার পরে আসার পরেও হবে না, কারণ নায়েবে মুস্তাফা যারা এসেছে তাদের সাথে ভালোবাসার কি নাই রিলেশন। এই যে হামিম কত সুন্দর নাচ পড়েছে, সবার ঘরে ঘরে কানে কানে গেছে না নাই? হদিন আইও পারি, কথা বলেন, এইরকম টাসকারা মস্কারা করে যারা বলছে এরা কখনো হেদায়েত পাবে? হুজুর এদের এদের ঘর কি হিন্দু বাড়িতে নাকি? না, মুসলমানের ঘরে থাকবে, এরপরও তারা মুসলমানের সাথে হাসর নাসর হবে। যাক, আমি যেটা বলছিলাম, আল্লাহ বলছেন তোমরা প্রতি দোয়ার মধ্যে এই দোয়া করবা যে ইহদিনাস সিরাতাল মুস্তাকিম সিরাতাল লাযিনা আনআমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। যারা পথ থেকে সরে গেছে, পড়ে গেছে, ওলি মানে না, গোস মানে না, এরকম মুফতি আছে না নাই? তাদের দল নয়। আল্লাহ যাদের দলের মধ্যে তুমি এবং তোমার হাবিবের ভালোবাসায় জান দিয়ে দেয়, ওই দলে আমাদের অন্তর্ভুক্ত করুন। তাহলে ওই দল কোনটা? যেটাতে আলহামদুলিল্লাহ আমরা এখন আছি। সাহাবী যেই মতে বিশ্বাসী ছিল, অনেকেই সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আয়াত পড়ে কি পড়ে না? না পড়লে খতম হবে? খতম পুরো বিল্লাহি আয়াত পড়ে, নবীর শান বুঝে বিল্লাহ নয়। কথা বলেন ঠিক কিনা? তো এরা কখনো নবীর সাথে জান্নাতে যাবে না। যারাই যাবে তারা হচ্ছে আকীদায়ে আসহাবে রাসূলুল্লাহ। কথা বলেন না। আমার নবী মেরাজে গেছে সশরীরে নাকি ঘুমে? উম্মি হানি কি গরি কমলি ওয়ালে সো রহে তে তে জিবরিল আয়ে। আমার নবী উম্মে হানির ঘরে শুইলেন, এরপরে আমার আল্লাহ ভালোবেসে দাওয়াত দিলেন। ভালোবেসে আমরা চিন্তায় পড়ে গেলে, আমি যখন চিন্তায় পড়ে যাই জুমাবার এসে আমার চাচা যিনি সভাপতি উনি বলে হুজুর চিন্তা কেন, কারণ কি? এর বাইরে কিছু বলবে? আসেন ঘরে যান, চা খান, এই নেন এই নেন। কিন্তু আমার নবী যখন আমুল হুজুন বলে একটা বছর ছিল, যে বছরের মধ্যে মা খাদিজাতুল কুবরা বিদায় নিয়েছে, আমার নবীর দাদা বিদায় নিয়েছে, আমার নবীর চাচা বিদায় নিয়েছে, নবী একেবারে অসহায় হয়ে গেলেন। আল্লাহ বলেন ইয়া রাসূলুল্লাহ, ওই সময়ের মধ্যে আপনি চিন্তায় থাকবেন, আমি আল্লাহ দিদারে ইলাহি দান করে দেব, আপনি চিন্তা করিয়েন না। কাফেররা বলতেছে নবী মুহাম্মদকে মনে হয় আল্লাহ ভুলে গেছে। মা সাহিবুকুম, এরকম একটা আয়াত শরীফ আছে যে দল্লা আল্লাহ ওনার সাথে রাগ করেছেন, আল্লাহ কথা বলছে না। এটা ওহী নাজিলের একটা বছর আর কি বিরতি ছিল, গ্যাপ ছিল। ইহুদি এবং বেঈমান এবং ইমানদার ফরক করার জন্য, ডিভাইডেড করার জন্য। মুনাফিকরা বলতেছে নবীর সাথে আল্লাহর কি হয়ে গেছে, ব্যাকআপ হয়ে গেছে, কি হয়ে গেছে? তখন আল্লাহ বললেন নবী আমি এমন এক পজিশন সম্মান দেব, মেরাজ করিয়ে দেব। ওই মেরাজে শুরু থেকে ইবতিদা ইন্তেহা, গায়েব বলেন, জানা বলেন, অজানা বলেন, দৃশ্য অদৃশ্য সব জ্ঞান দিয়ে আমি মা কানা ওয়া মা ইয়াকুন দিয়ে দেব। আর একটু জোরে বলেন। যাক, ওদিক থেকে বলতেছে হুজুরের টাইম কি, এরকম সবার যখন টাইম শেষ হয়ে যাবে, আর কিছু করার টাইম কি থাকবে না, আর সময়, ওই অর্ডারটা আল্লাহর থেকে আসবে মালাকুল মউত কে ওই আসার আগে আগে যদি নবীর চর্চা, নবীর ধর্মের অনুসরণ অনুকরণ করেন, তাহলে কোনো চিন্তা নাই। কারণ আমাদের নবী যেটা, ওই নবীর এলম বলেন, ওই নবীর দয়া বলেন, মায়া বলেন, একেবারে সাগর মহাসাগরের মতো। সুবহানাল্লাহ। আমার নবীর এলম থেকে যারা কিঞ্চিত একেবারে বিন্দু পরিমাণ পেয়েছে, তারাও যুগের কি হয়ে গেছে, মহাজ্ঞানী হয়ে গেছে। এই যে আজকে ওনারা আল্লামা হচ্ছে, এটা কোত্থেকে, ওই এলম কোত্থেকে? কথা বলেন নবীর সিনা থেকে। যাক, আমি অনেক ইয়া করলাম, দুষ্টুমি করে কথাবার্তা বললাম, কেউ কষ্ট নিয়েন না। একটা কথা বলে গ্রামের ভাষায়, ফতনি নারকুল বেউনাহার, ফতনি মালা লইলে বেড়ার। এই এলাকা আজকে বড় সৌভাগ্যবান, কারণ কি, এখানে যিনি আসবে আল্লামা নুরি হুজুর কেবলা, কথা বলেন না, ওনাদের অনেকে তো পাইও না, আপনারা পেয়েছেন, অনেকে আসতেছে না। আল্লাহ সবাইকে আসার বসা বসার কমসে কম একবার দরুদ পড়লেও আমার নবী বলেন, মান সাল্লা আলাইয়া সালাতান ওয়াহিদা সাল্লাল্লাহু আলাইহি আশরা। আল্লাহ কয়বার দেবে যে? কয়বার? দশ বার। এরপরে দশটা নেকি দেবে। এরপরে বলছেন ওয়া আনহু হুত্তাত আনহু আশারা, তার থেকে দশটা গুনাহ কি করে দেবে? মাফ করে দেবে, দশটা পজিশন বাড়াই দেবে। সুবহানাল্লাহ বলবেন না? একবার একবার কয়বার? সুন্নি আলেমরা তো হার হামেশা কি পড়ে? আমরা পড়ি নাকি আল্লাহ পড়ে? আল্লাহ পড়ে। কি রকম বলছে আল্লাহ? ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নবী। এইখানে ওয়াহাবীদের বাদ দিয়ে দিয়েছে আল্লাহ। এইটা বলে শেষ করছি যে আমার নবী নাকি রাসূল হয়েছে কয় বছর বয়সে? চল্লিশ বছর। কয় বছর? আল্লাহ বলছেন নবী এটা কখন হয়েছে? যখন কুল কায়নাতে হয় নাই, আমি আল্লাহ তখন থেকে নবীর উপর দরুদ পড়তেছি। এখানে আল্লাহ চাইলে ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলা মুহাম্মদ বলতে পারতেন। না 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 না, মুহাম্মদ হয়েছে পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, এটা বলতো। আল্লাহ এখানে নবীর অনেক সিফাতি নাম বলতে পারতো, আল্লাহ এখানে রাসূল বলতে পারতো, রাসূল বলে নাই কেন? এই ওয়াহাবিরা, কওমিরা, হারেজি, রাফেজি, মুতাজিলা ফেরকাগুলো বলবে যে নবী হইছে যে আল্লাহর নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল হয়েছে, প্রফেট হয়েছে কয় বছরে? হয়নি, কি বলবো, চল্লিশ বছরে যখন আসছে তখন আল্লাহ বলে না, এই আমি নবীকে নবী বানাইছি যখন আদম আলাইহিস সালাম মাটির হামির এবং পানির মধ্যে ছিল, তখন থেকে আমি আল্লাহ মুহাম্মাদের উপর দরুদ পড়তেছি। সুন্নিরা ওই কাজ করে যেই কাজ আল্লাহ সিজন হলকিয়াত শুরু করে নাই, তখন থেকে আল্লাহ যেটা করে দরুদ পড়ে এটা। আরে লক্ষ লক্ষ কোটি কোটি মালায়েকা তারাও আমার নবীর উপর কি পড়ে? দরুদ পড়ে। সুন্নিদের কাজ কোন অংশে কম, যদিও এটা টঙ্গীর ইজতেমা হয় নাই। টঙ্গীর ইজতেমায় তো হাজার হাজার শয়তান, কথা বলেন, এগুলো মিডিয়ার মাধ্যমে প্রচার হবে। এখানে লক্ষ লক্ষ মানুষ হবে না, না না না, লক্ষ লাগবে না। একজন ওয়াইস করণী হতে পারলে, একজন শরফুদ্দিন বুসুরি হতে পারলে, একজন যুগের আলা হযরত হতে পারলে, লাম ইয়াতি নাজিরু কাফি নাজিরিন বলতে পারলে হয়ে যাবে, মদিনার রাসূল দিদার দিয়ে দেবে। আল্লাহ আমাদের ইশক থেকে যা করি অন্তর থেকে আমল করার এবং আমলের নিয়ত করার তৌফিক দান করুন, আমিন। ওয়া মা আলাইনা ইল্লাল বালাগ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।